কিভাবে খুব সহজে ঘরোয়া উপায়ে কোষ্ঠকাঠিন্য দূর করবেন চলুন জেনে নেই। প্রতিদিন ফাইবার বা আঁশ জাতীয় খাবার খেতে হবে। ফাইবার জাতীয় খাবার মল নরম ও পিচ্ছিল করে। দিনে অন্তত দুই লিটার পানি পান করতে হবে। নিয়মিত শরীরচর্চা বা হালকা ব্যায়াম করতে হবে। পায়খানার ব্যাগ আসলে চেপে রাখা যাবে না, যত দ্রুত সম্ভব টয়লেট করতে হবে। নিজেকে মানসিক চাপ থেকে মুক্ত রাখতে হবে। এই সকল নিয়মকানুন মেনে চলার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে প্রাকৃতিক ভেষজ উপাদান গ্রহণ করুন। কোষ্ঠকাঠিন্য দূর করতে প্রকৃতিতে অনেক সমাধান রয়েছে। আমরা তেমনই একটি প্রাকৃতিক সমাধান নিয়ে এসেছি, কোষ্ঠকিউর রেমেডি। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, যা আপনার মলকে নরম ও পিচ্ছিল রাখবে, নিয়মিত পেট ক্লিয়ার রাখবে, হজম শক্তি বৃদ্ধি করবে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে কয়েক হাজার মানুষ এটি খেয়ে উপকৃত হয়েছেন। আমাদের ফেসবুক পেজে বহু মানুষের উপকৃত হওয়ার রিভিউ রয়েছে। তাই আরামদায়ক ও প্রশান্তির জীবন উপভোগ করতে অর্ডার করুন আমাদের কোষ্ঠকিউর রেমেডি। কোষ্ঠকিউর রেমেডি অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ। আপনার জীবন হোক প্রশান্তিময়।